দর্শক, শুভেচ্ছা ও আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। আজকের জনদুর্ভোগের চিত্র নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মুন্সিগঞ্জের মুক্তারপুর সেতু থেকে শুরু করে দয়ালবাজার হয়ে রিকা বাজারের যে রাস্তাটি, সেই রাস্তাটির বেহাল দশা। দীর্ঘ প্রায় সাত থেকে আট মাস ধরে এই রাস্তাটির পরিস্থিতি খুবই খারাপ রয়েছে। আমরা সেই রাস্তাটির চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে মুন্সিগঞ্জের জনমানুষের যে দুর্ভোগ রয়েছে সেই দুর্ভোগের চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করি। ঠিক সেরকমই এই রাস্তাটি নিয়ে দীর্ঘদিন যাবৎ এই এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির কাছে অনুরোধ জানাচ্ছিলেন যে তাদের এই দুর্ভোগ তুলে ধরার জন্য। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই রাস্তার দুর্ভোগের কথা তুলে ধরার জন্য। এই রাস্তায় নিয়ে যারা, যে রাস্তা দিয়ে যারা চলাচল করেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, কেমন চলছে তাদের জনজীবন এবং কিভাবে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, আমরা সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব। এই এই এখানকারই সাধারণ মানুষ যারা রয়েছেন, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে কেমন এই রাস্তা দিয়ে কেমন চলাচল হচ্ছে,
এই রাস্তাতে পানি ভাঙ্গা ছিল, বিনা সাথে গাড়ি ঘোড়া চালাইতে পারি না, খুব কষ্ট লাগতেছে, খুব কষ্ট করতেছি অনেক দিন ধরে। হ্যাঁ, আমরা কাজ করতে পারি না, এই অবস্থা দুই তিন দিন করতে পারবো, এরপরে এই রাস্তা সব ভেঙে শেষ হয়ে গেছে।
এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা অনেক দিন।
দর্শক, আমরা শুনছিলাম, আমরা অনেক অনেক যারা এই পথটি ব্যবহার করেন তারাও কিন্তু এই রাস্তাটি ব্যবহার করতে গিয়ে তাদের যেই দুর্ভোগ, সেই দুর্ভোগের কথা আমরা তাদের মুখ থেকে একটু জানবো। কেমন চলছেন আপনারা বলেন?
এমনি ভালো তো চলতেছি, যাই জুই খাইয়া মনে করেন শরীর মন যাই জিয়ে নষ্ট হইতাছে, ডাক্তারের কাছে প্রতিদিন যাইতাছি। হ্যাঁ, রাস্তায় যে সুন্দর রাস্তা করছে সরকার, ভালো রাস্তা তো করছে। মানে আপনারা যদি কি করেন আমাকে কি কষ্ট,
গাড়ি ঘোড়া কিছু পড়ে থাকে
গাড়ি ঘুরতে দেখতেই আছে, ক্যামেরায় উড়াইতেছে না,
অ্যাক্সিডেন্ট কেমন হয়
ভালোই হয়। প্রতিদিন ওই দুই একটা দুর্ঘটনা ঘটে, ওই দুই চারটা পোল্ট্রি খাইয়া পড়তে হই আছে।
প্রতিদিনই? আচ্ছা, সরকারের কাছে কি বলতে চান?
সরকারের কাছে কি বলবো, দুর্ভোগ কে কমাইবো, কে বালা, সকলতেই আমরা বালা।
আর অত অত না।
আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক, আসলে এই যে রাস্তাটি ব্যবহারকারী যে সাধারণ মানুষ রয়েছেন, তাদের যে মনের কষ্ট, সেই কষ্টের কথাগুলো কিন্তু আসলে খুব খুব ঝেড়েই কিন্তু বলছিলেন যে আসলে এই রাস্তার যে চিত্র, সেই চিত্র কিন্তু আসলে বলেই দেয় যে মানুষের ভোগান্তি কি পরিমাণে গিয়ে দাঁড়িয়েছে। আমরা এই এখানকারই সাধারণ মানুষ যারা রয়েছেন, আমরা স্থানীয় একজন জনপ্রতিনিধি, স্থানীয় একজন রাজনৈতিক দলের জনপ্রতিনিধি, আমরা তাদের তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে এই রাস্তাটির অবস্থা বেহাল দশায় রয়েছেন কেন। আমরা মোহাম্মদ মুক্তার হোসেনের কাছ থেকে একটু জানতে চাই, এই রাস্তাটি তো সাত মাস আগে নির্মাণ হয়েছিল, তাহলে এত দ্রুত কেন এই রাস্তাটি আবার ভেঙে পড়লো?
ধন্যবাদ। News seventy one dot T V আপনার মাধ্যমে এই সংবাদটা পাওয়ার পরেই আমি মনে করব যে মুন্সিগঞ্জ বিসিক হইতে মুক্তারপুর সেতু হইতে বিনোদপুর স্টেশন পর্যন্ত দয়াল বাজার হয়ে যে আজকে মানুষের যে ক্ষোভ, মানুষের যেই আপনার ইয়ে যে অবস্থা, যে রাস্তাঘাটের যে চলাচল, আজকে ছাত্রছাত্রীরা যাইতে পারতেছে না, ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না এবং শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য সমস্যা হইতেছে। সাধারণ যারা জনগণ তারা ঘৃণার চোখে দেখতেছে যে এই সরকারের আমলে আজকে এই অবস্থা, কোনো দেখার নাই, কোনো বার নাই, যে জনপ্রতিহীন একটি রাষ্ট্র কিভাবে চলতে পারে। সেই আমি বলতে চাই, আজকে এই দয়াল বাজার রাস্তাটা যে অবস্থা, জরাজীর্ণ দুর্ভোগ অবস্থায়, অটো ভ্যান কোনো পরিবহনেই যাইতে পারতেছে না এবং সাধারণ দোকানদারদের এমন একটি মনের ক্ষোভ যে এখানে কেউ দেখার মতো কেউ নাই। আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনিক প্রশাসনের কাছে, যাতে এই আপনার নিউজের পর থেকে অতি বিলম্বে এবং তাড়াতাড়ি এই রাস্তাটা সংস্কারের জন্য আবেদন জানাচ্ছি। দয়াল বাজার একটি জনবহুল এলাকা, এক ব্যবসায়িক এলাকা, সব সময় লোকের লোকান্য থাকে। আমি আবারও এই জনগণের পক্ষ থেকে, দয়াল বাজার বাসীর পক্ষ থেকে, দোকানদারের ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি এই রাস্তাটা অনতি বিলম্বে সংস্কারের জন্য আবেদন জানাচ্ছি।
মোট মোট এই রাস্তায় কত কিলোমিটার রাস্তা এই অবস্থা?
মোটামুটি এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার রাস্তাটা একবারে জরাজীর্ণ, খান্দে খন্দা ভরা এবং কোনো পানি নিষ্কাশনের কোনো রাস্তা নাই, জায়গা নাই। প্রথমেই একটি ড্রেন সংস্কার করা দরকার। ড্রেনের মাধ্যমে এই রাস্তাটা করলে রাস্তাটা পরিপূর্ণ হবে এবং বিগত দিনে যারা এই রাস্তাটা করছে তদন্তের মাধ্যমে তার আমি কন্ট্রাক্টরের শাস্তি দাবি করছি।
দর্শক দর্শক আমরা শুনছিলাম এই স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু তাদের ক্ষোভ ঝাড়ছিলেন যে এই রাস্তাটি সাত মাস পূর্বে সাত মাস পূর্বে যে নির্মাণ নির্মাণ কাজটি হয়েছিল সেই নির্মাণ কাজটি কিন্তু পুনরায় এই রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়েছে। সাধারণ মানুষ তাদের যে ভোগান্তির চিত্র, সেই ভোগান্তির চিত্রের কথা কিন্তু তুলে ধরছিলেন। আমরা একটু জানতে চাই, আপনারা এই বিষয়ে কি প্রশাসনিকভাবে কোনো কারো কাছে আপনারা অভিযোগ জানিয়েছেন যে রাস্তাটার এই বেহাল দশা? ধরা লাগবে না?
আমরা উপজেলাতে হচ্ছে হলো লিখিতভাবে কয়েকবার দরখাস্ত দেওয়ার পরও এই রাস্তার কাজ ধরেই হয়নি। কি আর বলবো, প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত। এই রাস্তাটা হচ্ছে হলো খুবই জনবহুল এলাকার মধ্যে। এটা মাত্র মুক্তারপুর ব্রিজ থেকে রিকিয়া বাজার মাত্র এক কিলোমিটার রাস্তা। কিন্তু রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তা দিয়ে হচ্ছে হলো বৃদ্ধ যারা, তারা তো যেতে পারবেই না, তাদের হচ্ছে হলো মাজার জন্য ডাক্তার দেখাতে হবে। যারা গর্ভবতী আছে তাদের তো হচ্ছে হলো একেবারেই হচ্ছে অসম্ভব। গর্ভবতী এবং বৃদ্ধ ছোট বাচ্চারা স্কুলে যাতায়াতের জন্য একেবারেই অনুপযোগী। বিশেষ করে হচ্ছে হলো ড্রেন না থাকার কারণে এই রাস্তাটা একেবারেই হচ্ছে হলো জনগণের চলাচলের জন্য একেবারেই অনুপযোগী হচ্ছে। আমরা চাচ্ছি যারা এই কর্তৃপক্ষ আছেন, যারা দ্রুত হচ্ছে হলো এই রাস্তাটার হচ্ছে হলো সংস্কার কাজ গ্রহণ করে আমাদেরকে এই দ্রুত থেকে লাঘব করবেন। ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম একটি জায়গা থেকে, এটি দয়াল বাজার, দয়াল বাজার। সেই দয়াল বাজারটি প্রতি এই এলাকার সবচাইতে জনবহুলপূর্ণ একটি জায়গা, যেখানে বিভিন্ন মেল ফ্যাক্টরি সহ নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো মধ্যে তারা কিন্তু তাদের যেই কার্যক্রম চালান সেই কার্যক্রমগুলো চালিয়ে থাকেন। এবং এই রাস্তাটি দিয়ে একেবারে রিকাবী বাজার যে মিরকাদিম পৌরসভা রয়েছে, সেই মিরকাদিম পৌরসভার সাথে যোগাযোগের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এই রাস্তা। এবং এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দিয়ে সাধারণ মানুষ চলাচল করছেন খুব কষ্টে, এবং তাদের যেই কষ্টের কথা, সেই কষ্টের কথা আমরা শুনছিলাম। এই বাজারে যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, আমরা তাদের কাছ থেকে একটু শুনতে চাই রাস্তাটি নিয়ে।
হ্যাঁ ভাই, রাস্তাটা যেই ভাঙ্গাচুরা, মনে করেন কোনো যাত্রী, কোনো মানুষ, কাস্টমার কোনোটাই ঢুকতে চায় না, বুঝছেন? মানে এই মাথার থেকে কেড়ে কেড়ে এই মাথা স্টিমার ঘাট পর্যন্ত।
এই রাস্তাটি তো সাত মাস আগে নির্মাণ হয়েছিল, পুনর্নির্মাণ করা হয়েছিল।
হ্যাঁ।
তো সে ক্ষেত্রে আসলে রাস্তার এই অবস্থা দেখে আপনার কি মনে হচ্ছে?
রাস্তা তো কোনো রকম ল্যাব দেওয়া স্যাপ দেওয়া জায়গা কথা বলতে মাল মাল হতো না, একটা দেয় না। দ্বিতীয় কথা হলো ড্রেন নাই, ড্রেন না হলে রাস্তাঘাট থাকবো না তো, বৃষ্টির পানি পানি জমা দিয়ে যায়।
এই জন্য আর কি এই সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, আবার মাঝে মাঝে বড় বড় গাড়ি আসে, কথা বলতেন না, এই সাতাশ টিনা গাড়ি এনে যায়, এই গাড়িগুলো ও হ্যাঁ হ্যাঁ চলাচল করে।
বড় গাড়ি এই পথ দিয়ে চলাচল করে।
এই রাস্তা দিয়ে এই গাড়ি চলাচল করলে থাকে রাস্তা কিছু।
গাড়িতে উঠলে গাড়িতে সমস্যা হয়, তাছাড়া পানি জমে থাকে।
তো কি চান
বলতে চাই রাস্তাটা ঠিক করে দেও।
এই রাস্তাটির যে বেহাল দশা, সেই বেহাল দশার কথা কিন্তু আমরা শুনছিলাম সাধারণ মানুষের কাছ থেকে। সাধারণ মানুষের কাছ থেকে তারা বলছিলেন এই রাস্তাটি যেন দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ করা হয় এবং এই রাস্তাটির যে সাধারণ মানুষের সাধারণ মানুষের যেই ভোগান্তি, সেই ভোগান্তির কথা কিন্তু বলছিলেন। এই বিনোদপুর দয়ালবাজার যে সড়কটি রয়েছে, বিনোদপুর দয়ালবাজার যে সড়কটি রয়েছে, এই সড়কটি দিয়ে কোনো যান চলাচল করতে চান না তারা।
রাস্তা, আর এখানে জনবহুল এলাকা, গণবসতি, এখানে হলো ব্যবসা বাণিজ্য এবং গাড়ি আসছে। এবং এখানে ওই যে মিল ফ্যাক্টরি অনেকগুলো মানুষ এখানে বসবাস করে, জনবহুল এলাকা। আর এখানে আপনার ওই যে ড্রেন না থাকার কারণে রাস্তা জলাবদ্ধতা সৃষ্টি হয়, কাজ করার সর্বোচ্চ দুই তিন মাসের মধ্যে রাস্তাটা নষ্ট হয়ে যায়। আর এই আজকের এই শুধু দুই একদিনের জন্য না, এটা দীর্ঘদিনের একটা ভোগান্তি মানুষের। আমি উদ্বোধন কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন করব যে ড্রেন সহ আরসিসি রাস্তার ব্যবস্থা করে দিলে এখানে পানি এবং জলাবদ্ধতা হলো রাস্তা নষ্ট হবে না। এবং অনেক দিনের মানুষের আশা এটা একটা সময় আরসিসি হবে, কেননা কার্পিং রাস্তায় থাকে না, নষ্ট হয়ে যায়, যেখানে পানি জমবে এটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের ওই যে ড্রেন সহ যদি এরা আরসিসির ব্যবস্থা করে দেয়, এবং বাজার, এই বাজারটার ভিতরে কোনো রিক্সা ঢুকে না, মানুষ আসতে চায় না, এই বাজারের কথা বললে কেউ কাছে আসে না, এই জন্য আসে না, যেহেতু গাড়ি ঢুকলে রাস্তা থেকে বের হয়ে যায় না, নষ্ট হয়ে যায় গাড়ি। সেক্ষেত্রে দুর্ভোগ এলাকা এটা বলা যায়, যদিও মুন্সিগঞ্জের সদরের একটা রাস্তা।
তো একটু
আমাদের এই রাস্তা নিয়ে আজকে অনেক বছর যাবৎ ভুগতাছি, কারণ এটার ড্রেন নাই।
এই রাস্তাটা সর্বশেষ কাজটা হয়েছে কবে?
এই মাত্র ছয় মাস আগে, হ্যাঁ ছয় মাস আগে, ছয় মাসের রাস্তা অবশ্য সব ভেঙে তুলে শেষ, কারণ এটা সাইডে কোনো ড্রেন নাই, পানি জমে থাকে, যার কারণে এই পানি জমার কারণে এই রাস্তা ভেঙে দিতেছে।
ছয় মাস আগে।
কারণ যদি ড্রেন থাকতো তাহলে পানিও জমতো না, রাস্তা ভালো থাকতো। তাহলে ছয় মাসে একটা রাস্তা কি হয়, ছয় মাস না যাইতে রাস্তা ভেঙে জায়গা, ড্রেন নাই, পানি জমে থাকে, পানি যাওয়ার কোনো রাস্তা নাই। আগে মেন করতে হবে পানি যাওয়ার রাস্তা করতে হবে, এরপরে গিয়ে রাস্তা করতে হবে, নয়তো এই রাস্তা ঠিকবো না।
নিউজ সেভেন ওয়ান ডট টিভির মাধ্যমে আমরা চেষ্টা করি সাধারণ মানুষের যে ভোগান্তির চিত্র, সেই ভোগান্তির চিত্র আপনাদের আপনাদের সামনে তুলে ধরার জন্য। কর্তৃপক্ষ সেই ভোগান্তির চিত্র দেখে যদি মনে করেন যে এই রাস্তাটি জনগণের প্রয়োজন, এবং স্থানীয় সাধারণ মানুষ সহ যে সকলেই বলছিলেন যে জনপ্রতিনিধিহীন একটি রাষ্ট্রের যেই ব্যবস্থা, যে সেই ব্যবস্থার চিত্র কিন্তু বিভিন্ন জায়গায় ফুটে উঠছে। তারা বলছেন যে দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তাটি যেন মেরামত করা হয় এবং সাধারণ মানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি যেন দূর করা হয়। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথে থাকবেন এবং আপনাদের এলাকার ভোগান্তির কথা আমাদেরকে জানানোর জানাবেন। আমরা চেষ্টা করব সেই ভোগান্তির চিত্র তুলে ধরার জন্য। দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে এই রাস্তার পরবর্তী নিউজটি আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের পরবর্তী সংবাদে। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot TV.